ছাদ বাগানে কুঞ্জলতা, এটা কিন্তু প্রাকৃতিকভাবেই জন্ম নিয়েছে আমাদের এই ছাদ বাগানে। এখানে রোপণ করা হয়েছিল ড্রাগন গাছ। এই ড্রাগন গাছ এই ড্রামে অবশ্য ড্রাগন গাছ লাগানো হয়েছিল অনেক আগে। গত বছর এটাকে রিপোর্টিং করা হয়েছে, সব কেটে মাটি নতুন করে চেঞ্জ করে তারপরে দেওয়া হয়েছে। সেখানে এই প্রাকৃতিকভাবে জন্মানো কুঞ্জলতা ফুলে ফুলে সেজেছে। এর ফুলগুলো দেখতে বেশ সুন্দর, এর লতাও খুব সুন্দর। তাই এটাকে আমি এইবার আর ফেলে দেইনি, যে একটু ফুলের সৌন্দর্য উপভোগ করি। অবশ্য সে আমার রোজমেরি গাছটার উপরে চলে আসছে। এরকম বেশ কিছু গাছ আমাদের আবহাওয়ায় প্রাকৃতিকভাবেই জন্মে। তার কিছু আছে আমাদের দেশীয় প্রজাতির, কিছু আছে আমাদের উপমহাদেশের, কিছু ভিন্ন আবহাওয়ায় আদি নিবাস হওয়া সত্ত্বেও আমাদের দেশে আবহাওয়ায় ধীরে ধীরে খাপ খাইয়ে নিয়েছে। এরপরে সে প্রাকৃতিকভাবেই জন্মগ্রহণ করে, আলাদাভাবে রোপণ করার কোনো প্রয়োজন হয় না। তবে কেউ কেউ এটা রোপণ করেও থাকে মর্মে জানা যায়। এখানেও হচ্ছে কুঞ্জলতা, এটাও একটি প্রাকৃতিক গাছ। এখানে আছে ভেষজ উদ্ভিদ থানকুনি, এটাও একটা প্রাকৃতিক গাছ। এরকম অসংখ্য প্রাকৃতিকভাবে জন্ম নেওয়া গাছ আছে আমাদের এই ছাদ বাগানে। আমরা ধীরে ধীরে একটু দেখি প্রাকৃতিকভাবে জন্ম নেওয়া। যেমন এই গাছটি, এটি সম্ভবত বড়ই গাছ, এটাও প্রাকৃতিকভাবে জন্ম নিয়েছে।
তারপরে আছে নয়নতারা, চমৎকার দেখতে। এই নয়নতারাও প্রাকৃতিকভাবে জন্ম নেয়। এটা আমরা রোপণ করিনি, এমনি প্রাকৃতিকভাবে জন্ম নিয়েছে। এবং দেখুন কোথায় এই নয়নতারা আছে। এখানে মাটি নেই, একদম পাথর। 10 তলার উপরে নয়নতারা জন্মেছে এবং এটা কয়েক বছর যাবৎ এখানে আছে। প্রতি বছরই ফুল ফুটে। প্রকৃতির কি খেলা! এসব গাছ প্রাকৃতিকভাবে জন্মেছে। এগুলো অবশ্য আগাছা, তুলসী পাতা আছে, চমৎকার ফুল ফুটেছে। এটা কে রোপণ করা নাকি প্রাকৃতিকভাবে হয়েছে আমি ঠিক জানি না। এখানে আছে দুই প্রকার নয়নতারা। এটা একটা লেবু গাছ এখানে লাগানো হয়েছিল। এখানে একই সঙ্গে দুই রঙের নয়নতারা, এটা সাদা, এটা গোলাপি, মাঝখানে লাল ফোঁটা। এইটা সাদার মাঝখানে হালকা হলুদ আছে, খুবই হালকা। এদিকে দেখা যাচ্ছে মৌমাছি নাকি অন্য কোনো পোকা, ঠিক বোঝা যাচ্ছে না।
ছাদের থেকে একটা জিনিস যে হারাইছে, এটা খেয়াল করছো? ছাদে একটা জিনিস নাই।
আমরা এবার একটা ভিন্ন রকম গাছ দেখি। এটা হচ্ছে অ্যাসপারাগাস। এখনও পাঠ্যপুস্তকে এটা আছে কিনা জানি না, কিন্তু আমাদের সময় পাঠ্যপুস্তকে অ্যাসপারাগাসের বিষয়টি উল্লেখ ছিল খাবার টেবিলে খাবার হিসেবে। এটা ভিনদেশি একটি গাছ। এই যে এটার ফুল হচ্ছে, এই ফুলের থেকে বীজ হবে, সেই বীজ থেকে গাছ হয়। তবে এটার যে খাবার অংশ সেটা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। এটা ঠিক বাঁশের মতো আর কি, নিচ থেকে একটু অন্যান্য যে কাণ্ড আছে, এই যে যেমন এটার যে রং, সেটার রং হবে একটু হালকা। সেটা নরম থাকা অবস্থায় তুলে নিতে হবে। খাদ্য হিসাবে এটা খাওয়া যায়, কাঁচা খাওয়া যায়, আবার রান্না করেও খাওয়া যায়। বৃষ্টি হওয়ায় প্রচুর আগাছা যেমন জন্মেছে, গাছপালাও সতেজ হয়ে উঠেছে। আগাছা কিছুটা পরিষ্কার করতে হবে। এই মুহূর্তে ঠিক আমি দেখাতে পারছি না, চেষ্টা করছি যে খাওয়া যায় এমন কোনো অ্যাসপারাগাসের শুট আছে কিনা। এই যে এইটা যদি বড় এবং শক্ত হওয়ার আগে তোলা যেত তাহলে খাওয়া যেত। যেহেতু অনেকদিন ছাদে আসিনি তাই এটা খেয়াল করিনি। এটা এখন বড় হচ্ছে, আস্তে আস্তে ফুল হবে। সেই ফুল থেকে যে বীজ হবে, সেই বীজ থেকে আবার নতুন গাছ হবে। আমাদের দেশের আবহাওয়ায়, যদিও ওটা ভিনদেশি গাছ, আমাদের দেশের আবহাওয়ায় এটার ভালোভাবেই জন্মে, তেমন কোনো যত্নের প্রয়োজন হয় না, তবে প্রচুর খাদ্যের প্রয়োজন হয়। সমস্যা হচ্ছে এর ফলন খুব কম, মানে যেটা খাওয়া যায় সেরকম শুট খুব কম বের হয়, এটাই সমস্যা। তাছাড়া তেমন কোনো সমস্যা নেই। লালন পালন খুবই সহজ, মাঝে মাঝে পানি দিতে হয়, আর খাবার বেশি দিলে পরে এর শুট বেশি বের হয়।
এটা ফুল এবং কাঁটা একসাথে, ফুল এবং কাঁটা একসাথে, চমৎকার রং এর, তবে ঘ্রাণ নেই। এরকম নানা প্রজাতির গাছপালায় ভরা আমাদের ছাদ বাগান। তার কিছু রোপণ করা, কিছু প্রাকৃতিকভাবে জন্ম নেওয়া। প্রাকৃতিকভাবে জন্ম নেওয়া গাছগুলোর ভিতর আবার বেশ কিছু গাছ আছে ঔষধি গুণসম্পন্ন, নানা কাজে লাগে এবং কি প্রকৃতিতে আমাদের দেশে অনেক গাছ পাওয়া যায় যেগুলো ভেষজ গুণসম্পন্ন, প্রাকৃতিকভাবেই জন্ম নেয়, পৃথক কোনো যত্নের প্রয়োজন হয় না। ধীরে ধীরে আমরা সেগুলোর দিকে আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ করছি। শুভকামনা।